নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল 10:30। বাবা এখন যাচ্ছে বাজারে, অনেক বাজার করার আছে, সেগুলোই এক এক করে আনতে যাচ্ছে। মানে একদিনে তো হবে না, সেই জন্য আজকে ভাবলো যে কিছুটা নিয়ে এসে রাখবে। আর এদিকে মামাম হোটেল খুলেছে, হোটেল, নতুন হোটেল। তো খেলা করতে করতে চলে গেল কাকা বাড়িতে। আর এদিকে বাড়িতে চলে এসছে জল।
আর এদিকে তো বক্সও চলে এসছে। কাল রাতে ছেলেপেলে এগুলো রেখে গেছে, ওরা পিকনিকে নিয়ে গেছিলো, পিকনিক করতে নিয়ে গেছিলো, তো সেগুলো একবারে ওই জন্য রাতে এখানে নামিয়ে রেখে গেছে।
কালকে সকাল দেখো ওখানে।
হ্যাঁ।
আজকে সারাটা দিন কিভাবে কাটে সবটা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যে বাবা সেই সকালে গিয়েছিল বাজারে, এখন বাড়িতে আসলো। মোটামুটি অনেক কিছু যেগুলো নিয়ে আসার মতো নিয়ে চলে এসছে।
ও কিছু মোটামুটি সবই কিনে আসলাম।
শুকনো বাজার। এই যে এর মধ্যে এই যে থালা, গ্লাস, টিস্যু, গ্লাস তো না জলে বোতল হয়েছে, তো গ্লাস লাগবে না, মানে আর বাকি যা যা লাগবে সব এর মধ্যে রয়েছে।
আচ্ছা আনলাম এটা।
তো যে এদিকে দুপুরে খাওয়া দাওয়া,
তাহলে যদি আসাই ভালো, কালকে আবার লোকজন আসবে, তারপরে
কালকে যাওয়ার টাইমই পাবো না, আমি বললাম ওকে, বলে রাখলাম যেতে পারবো না।
আমরা বেশি সময় লাগবে না।
বাবা মা গেল একটু মাঠে ফুল আনতে, আর এদিকে সোনা খেলা করছে। আর সময় নেই, সেই জন্য আমাদের জোর কদমে একদম কাজে লেগে পড়ে গিয়েছে সবাই। এই যে
না
খুব
সব করে বের করে দিতে হবে তো।
হ্যাঁ, তো সবাই মিলে এই যে মোছামুছি, লেপ বার করা, এই সমস্ত চলছে। আর এই যে তো এত মানে এত কাজ, একটা বাড়িতে কিছু হলে এত পরিমাণে কাজ হয়, ভিডিও করারও সময় পাচ্ছি না, আর ভিডিও করলেও বা আপলোড করার সময় পাচ্ছি না।
বাচ্চা এগুলো ছিঁড়ে
এই তো আমার অবস্থা হয়েছে।
ওই শোনা সব দিদি
ওই দেখো না, আবার আর একটা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা পুতুল, পুতুল আমি নেবো না, দিদিকে দিয়ে এসো, দিদিকে দাও, যাও দিদিকে দিয়ে এসো। হ্যাঁ ওই না, ন্যাড়া করেছে,
হাতে বের করে রাখতে হবে।
কাঁথা লাগবে কটা।
আর নিয়ে সব ওই কম্পিউটার টেবিলের পর কাঁথা দিতে হবে।